আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে নোয়াখালীর কোম্পানিগঞ্জের একটি রাস্তা। মুসাপুর যাওয়ার পথে এই রাস্তাটি চোখে পড়ে। খুব সুন্দর একটি রাস্তা। চারপাশের পরিবেশ এবং কি রাস্তার দুপাশের যে গাছপালাগুলো তা সত্যি দেখার মতো। আমরা যাচ্ছিলাম মূলত নোয়াখালীর কোম্পানিগঞ্জের অধীনে মুসাপুর সমুদ্র সৈকতে। আমরা 7-8 জন ফ্রেন্ড মিলে কয়েকটা বাইক নিয়ে আমরা যাত্রা করেছিলাম মুসাপুরের দিকে। তো মুসাপুর আসলে নোয়াখালীর অনেক অন্যতম একটা পর্যটন স্পট, যেখানে দৈনিক হাজার হাজার মানুষ ঘুরতে যায়। তো আমরাও সেখানে ঘুরতে যাচ্ছি এই সুন্দর একটি রাস্তা দিয়ে। আমরা যাত্রা শুরু করেছিলাম নোয়াখালীর মাইজদি থেকে। মাইজদি থেকে সোনাপুর হয়ে কোম্পানিগঞ্জ রোড দিয়ে আমরা সরাসরি প্রবেশ করি। আর একটু যেতে না যেতেই এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের চোখে ধরা পড়ে। আর এই সুন্দর রাস্তাটা দিয়ে বাইক জার্নি করার যে ব্যাপারটা, তা সত্যি অসাধারণ। আমাদের সাথে আরো 7-8 জন ফ্রেন্ড, আমরা কয়েকটা বাইক নিয়ে এই পথে আমরা রওনা হই। তো যেতে যেতে আমরা অনেক আনন্দ করলাম। আর হচ্ছে এই বিশাল এলাকাটি একসময় নদীতে পরিপূর্ণ ছিল। এখানে পরবর্তীতে চর তৈরি হয় এবং কি এই চরভূমির উপর দিয়ে বিভিন্ন রাস্তাঘাট এবং কি এখানে জনবসতি শুরু হয়। তো এখানে অনেক মানুষ বসবাস করে। আর বিশেষ করে এখানকার মানুষের যে জীবিকা নির্বাহ করে থাকে সেটি হচ্ছে এখানকার মানুষের মাছ ধরা, জাল বোনা, নৌকা বানানো আর হচ্ছে এখানকার কৃষিকাজ। আর এই মাধ্যমগুলো স্থানীয় অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করছে। তো এই বনভূমিগুলো দেখতে দেখতে আমরা মুসাপুর সৈকতের কাছাকাছি চলে আসলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর ফলো করবেন। ধন্যবাদ।